সন্দেশখালীর ১ নম্বর ব্লকের বয়ারমারি এলাকার নিউ তালতলায় বিদ্যাধরী খালের উপরে থাকা একটি সেতু হঠাৎ ভেঙে পড়ে যায়। অফিস যাত্রী থেকে শুরু করে স্কুল কলেজের ছাত্রছাত্রী, সাধারণ মানুষের দৈনন্দিন কাজকর্ম কার্যত থমকে গিয়েছে। এই ঘটনার প্রতিবাদে স্থানীয়রা বিক্ষোভ মিছিল করেন এবং সরব হন প্রশাসনের বিরুদ্ধে। তাদের সাফ দাবি, অবিলম্বে নতুন ব্রিজ করে দিতে হবে। সাধারণ মানুষের ক্ষোভের কেন্দ্রে রয়েছেন সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো। তাদের অভিযোগ, বারবার তাকে জানানো হলেও তিনি কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। ভোটের সময় শুধু মানুষের দুয়ারে ঘুরে ঘুরে প্রতিশ্রুতি দেন, ভোট মিটে গেলে তাকে আর পাওয়া যায় না।
গাড়ি চালানোর জন্য।
তা আপনি কি চাইছেন এখন?
এই ব্রিজটা নূতন করে আবার তৈরি হোক।
কতদিন ধরে সমস্যা হচ্ছেন আপনাদের?
এই ব্রিজটা ভেঙে গেছে এই সপ্তাহখানেক হচ্ছে। এর আগে তলায় রড টড কিছু ছিল না, তার কারণে ভেঙে গিয়েছে।
রাস্তায় এসে খুব দুর্ভোগ হচ্ছে এলাকাবাসীর, যাতে ব্রিজটা তাড়াতাড়ি সোজা করা হয়, ভেঙে তৈরি করা হয় তার জন্যে।
কতদিন ধরে সমস্যা আছেন আপনারা এখানে?
আমরা সমস্যায় আছি অনেক দিন থেকে। ব্রিজটা এতদিন দুর্বল ছিল, যানবাহন যাতায়াত করতে পারতো না। অল্প কিছুদিন হলো ভেঙে গেছে যে ব্রিজটা। ব্রিজটা যাতে মেরামত হয় তার জন্য সরকারের কাছে আবেদন করছি, যাতে আমাদের এই দুর্ভোগটা লাঘব হয়।
আপনাদের অফিসে যেতে, আদালতে যেতে সমস্যা তো হচ্ছেই।
হ্যাঁ, অফিস আদালতে যেতে তো সমস্যা হচ্ছেই।
কিন্তু হঠাৎ এইভাবে নেমে যাবে বর্ষাকালে আমরা তো বুঝতে পারিনি। আমরা রিপেয়ার করার চেষ্টা করেছি, কিছুটা কাজও করেছি, কিন্তু তা হয়নি। প্রচণ্ড মানে চাপ, মানুষের চাপ, যানবাহনের চাপ, যার জন্যে ব্রিজটা ভেঙে গেল। এবং আমরা আশ্বাস, গ্রামের মানুষ, আমরা অঞ্চলের মানুষ, এই এত অঞ্চলের মানুষ, হাজার হাজার মানুষ, আমাদের একটাই দাবি যে ব্রিজটা যেন খুব তাড়াতাড়ি তৈরি হয়।
কতদিনের মধ্যে সমস্যা মিটবে মনে হয় আপনার?
আমার মনে হয় খুব তাড়াতাড়ি 1 থেকে 2 মাসের মধ্যে, খুব বেশি জল হলে 2 মাসের মধ্যে ব্রিজটার নির্মাণের কাজ আরম্ভ হবে, আমার যেটা মনে হয়।
তাহলে তো সাধারণ মানুষ অফিসে যাওয়া, যারা মায়েরা, তাদের তো।
যেভাবে একটু ঘুরে আসতে হচ্ছে, হ্যাঁ।